Welcome friend, traveler Biplab চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা বৃন্দাবন যাত্রা তৃতীয় দিনের তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আজ যাব আমরা রাধারানীর জন্মস্থান ভারসানা, এছাড়াও যাব নন্দগাঁও, গিরি গোবর্ধন, কীর্তি মন্দির, আর যাব রাধাকুঞ্জ ও শ্যামকুঞ্জ। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন যাই।
नंदगांव, बरसाना,
बरसाना,
गिरी गोवर्धन, गिरी गोवर्धन, राधाकुंड, श्यामकुंड,
राधाकुंड, श्यामकुंड। और कोई सिटी सिटी का मंदिर का नाम क्या है?
आशेश्वर महादेव।
कौन सा मंदिर?
आशेश्वर महादेव।
আশেশ্বর মহাদেব। দেখা হচ্ছে নন্দগাঁও। নন্দগাঁও যাওয়ার পথে আমাদের গাড়ি পাঞ্চার, এখন সবাই নাম করছে। আমরা চলে এসেছি এখন কীর্তি মন্দিরে। কীর্তি মন্দিরের ভেতরকার ভাস্কর্য আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি বরসানা মন্দির।
বর্ষানা মন্দির তো উপরে আছে পাহাড়ে, কিন্তু নিচে সুন্দর একটা মার্কেট। আপনারা এই মার্কেট থেকে রাধারানীর সুন্দর সুন্দর ড্রেসও পাওয়া যাচ্ছে। এখান থেকে মার্কেটিংটা করতে পারবেন, শপিং করতে পারবেন। খুব সুন্দর জায়গা। মন্দিরের উপরে উঠবো আমরা, অবশ্যই উঠবো, উঠে আমি দেখাবো আপনাদের। পূজা দেওয়ার জন্য আপনারা এখান থেকে জ্বালিয়ে নিতে পারেন। কি হলো? কি আছে আজকে? আড়াই যাচ্ছে, একবার চোর চোরা চলছি। চলো দেখো বুড়ো হাঁটছে, হেঁটে হেঁটে যাচ্ছে। বুড়োকে তোলো, এদিকে ভাই,
হাত ছাড়ো না বাবা, হাত ছাড়ো না, পড়ে গেলে কিন্তু সমস্যা হবে, হাত ছাড়ো না।
এই যে বুড়োকে তোলো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমি হাত ধরছি, তুমি আসো, আমার হাত ধরো। তোমার আমি একসাথে দৌড় দৌড় উঠছে, হ্যাঁ দৌড় দৌড় উঠছে কোনো, আস্তে আস্তে কোনো হাত ধরে উঠবে।
রাধে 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 রাধে। চলো চলো ভাই, চলো ভাই,
এক সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে সাইডে লোক লাগবে।
এই সাইড, এই সাইড, চলো না, আবার চলো ভেতরে চলো, কোথাও জায়গা আছে। ভেতরে গিয়ে সাইডে দাঁড়াও। করোনা কাকা হারিয়ে যাচ্ছে বারবার, তাই হাতের মধ্যে বেঁধে রাখা হয়েছে দড়ি দিয়ে, আর যাতে না হারায়।
আমরা এখন উঠে পড়েছি বর্ষানা মন্দিরের ওপর। এখান থেকে পুরো গ্রামের দৃশ্যটা সত্যি অপূর্ব। পুরো গ্রামের একটা সুন্দর থ্রি সিক্সটি ডিগ্রির সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, সত্যি অসাধারণ লাগছে।
কীভাবে চলে গাইড অত লোকের খাবার এত একা টেনে দেওয়া যায়? রাধে রাধে চলো
রাধে রাধে, রাধে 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 রাধে
রাধে রাধে।
তোমরা দেখলে তো
আমার মেয়ে কিন্তু একা একা উঠে যাচ্ছে। কি রে তোর অন্য? আমরা চলে এসেছি বর্ষানা, রাধারানীর জন্মস্থান বর্ষানা। বাবা কি সুন্দর লাগছে, পায়ের তলাটা আরাম, পায়ের তলাটা কি আরাম লাগছে।
কেমন লাগলো তোমার?
সবাই সবার বাচ্চাকে খেয়াল রেখো, আমাদের বাচ্চা আমাদের কোলে রয়েছে নন্দীদের।
এতটা উপরে যারা হেঁটে উঠতে পারছেন না বা পারবেন না বলে মনে করছেন, তারা রোপওয়েতে ওপরে উঠে রাধারানীর দর্শন করতে পারেন।
আমরা এখন যাচ্ছি নন্দগাঁও শ্রীকৃষ্ণ।
বর্ষানার মতন নন্দগাঁও মন্দিরটাও অনেকটা উঁচুতে, তবে এখানে কোনো রোপওয়ে নেই, আপনাকে উঠতে হবে এই সিঁড়ি ভেঙেই উপরে উঠতে হবে।
भगवान के भोग का समय हो गया।
সেই সেই নন্দগাঁও, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার ছোটবেলা গলিতে গলিতে খেলাধুলা করে কাটিয়ে বড় হয়েছে।
আমরা এখন চলেছি আশ্বেশ্বর মহাদেবের কাছে। আশ্বেশ্বর মহাদেবের এই মন্দিরের একটা ছোট্ট ইতিহাস আছে। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম মথুরা, আমরা সবাই জানি, কিন্তু মথুরায় সে তো থাকতে পারে না, তাকে এই নন্দগাঁয়ে, একটু আগে যে আমি নন্দ মন্দির দেখালাম নন্দ, তো ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এখানেই ছিলেন। বাবা মহাদেব ঠিক করলেন প্রভুর সঙ্গে দেখা করবেন, কিন্তু বাবার তো গলায় সাপ, জটা ধারী, এই সেই বীভৎস রূপ, এটা কিছুতেই মা যশোদা দেখতে দেবে না। কারণ যদি দেখতে দেয় বালক শ্রীকৃষ্ণ যদি ভয় পায়, এই ভেবে কিছুতেই মাইয়া দেখতে দেবে না। তো বাবা ঠিক করলো যে শ্রীকৃষ্ণকে দর্শন করেই তবে ফিরবে।
আশেশ্বর মহাদেব।
এমতো অবস্থায় ঠিক এই স্থানে, এই জায়গায় বাবা মহাদেব এখানে বসে রইলেন। ওইদিকে স্বয়ং শ্রীকৃষ্ণ তো সবই দেখতে পাচ্ছে, সবই বুঝতে পারছে। কি করলো উনি মায়ের কোলে, অর্থাৎ যশোদা মায়ের কোলে খুব জোরে জোরে কান্না শুরু করলো। সেই কান্না কিছুতেই থামে না। তো তখন এক বুড়ি মাইয়া তিনি যশোদা মাইয়াকে বললেন যে নিশ্চয়ই কারোর নজর পড়েছে, তুই ওই বাবার কাছেই নিয়ে যা, বাবার কাছে নিয়ে যা, বাবা দেখলে হয়তো এই কান্না থেমে যাবে। তখন যশোদা মাইয়া বাবাকে ডেকে নিয়ে গিয়ে স্বয়ং শ্রীকৃষ্ণের দর্শন দেয়। এই ছিল এই মন্দিরের ইতিহাস। এখন আমরা চলেছি গিরি গোবর্ধনের দর্শনে। একবার গোকুলবাসী ইন্দ্র পুজোর জন্য একটি সভার আয়োজন করেন। তো সেই সভার আয়োজন দেখে শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করেন কিসের জন্য এই সভা? তো যথারীতি গ্রামবাসীরা বলেন এই সভা ইন্দ্রের পুজোর জন্য, কারণ ইন্দ্রের বৃষ্টির জন্য প্রকৃতি এত সুন্দর, চাষাবাদ হয় এবং যার জন্য আমরা খেয়ে পরে বেঁচে আছি, গাছপালা সুন্দর হয়। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন তাহলে যদি পুজোই করতে হয় তাহলে গাছপালার পুজো করুন, সূর্যের পুজো করুন, এই প্রকৃতির পুজো করুন, এই মাটির পুজো করুন, তার জন্য তো ইন্দ্রের পুজোর দরকার হয় না। তো সবাই ঠিক করলো হ্যাঁ। তো যথারীতি প্রকৃতি পুজোর জন্য আয়োজন করা হলো। এদিকে ইন্দ্রের কাছে সেই খবর যাওয়া মাত্র উনি রুষ্ট হলেন। উনি লাগাতার বৃষ্টি ঝড় আরম্ভ করলেন। তো যথারীতি একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ কেটে যায়, বৃষ্টি কমে না, ঝড় কমে না, গ্রাম ভেসে যাওয়ার মতন হয়ে ওঠে। সবাই তখন দৌড়ে নন্দবাবার কাছে যায় যে নন্দবাবা কিছু করুন। এ কথা কানাইয়ের কানে যাওয়া মাত্রই সে দৌড়ে গিয়ে গিরি গোবর্ধনকে তার বাঁ হাতের কেন আঙুলে তুলে নেয়, তুলে পুরো গ্রামবাসীকে তার নিচে আশ্রয় দেয়।
আশ্রয় দেওয়ার পরে তখন ইন্দ্র বুঝতে পারে এ তো আমার থেকেও শক্তিশালী কোনো বালক কেউ। তখন তিনি দেখেন এ তো স্বয়ং নারায়ণ। তো যথারীতি তার যে অহংকার, সেই অহংকার বিনাশ হয় এবং সে বুঝতে পারে, সে ক্ষমা চায়। তো এই ছিল গিরি গোবর্ধনের কাহিনী এবং এর একটা অভিশাপ আছে। পরবর্তীকালে অন্য কোনো ভিডিওতে আপনাদের অবশ্যই জানাবো। আমরা চলে এসেছি রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তার বিয়ের পর রাধাকে নিয়ে ঠিক এই স্থানে এসেছিলেন এবং সেখানে ওই আংটি খেলবার জন্য যে পুকুর দরকার, ভগবান শ্রীকৃষ্ণ তার বংশী দিয়ে একটি পুকুর খনন করেছিল। ঠিক তার পাশেই রাধা তার আংটি দিয়ে আরেকটি পুকুর খনন করেছিল। কিন্তু মজার বিষয়, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের পুকুরে জল আসে, রাধার কিন্তু পুকুরে জল আসেনি। সেটা দেখে স্বয়ং রাধা খুব দুঃখে কষ্টে ভেঙে পড়ে। তখন শ্রীকৃষ্ণ তার বংশী দিয়ে এই পুকুর থেকে ওই পুকুরের তলে একটা সুড়ঙ্গ করে দেয় এবং তারপরেই এই পুকুর থেকে ওই পুকুরে দুটো পুকুরে জলে পরিপূর্ণ হয়ে যায়। এই ছিল বৃন্দাবন যাত্রার তৃতীয় পর্ব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।